প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রুশদা নাম সম্পর্কে জানব। রুশদা, এই ভিডিওতে জানব রুশদা নামের অর্থ কী, রুশদা নামটি কোন ধর্মের শিশুর নাম, রুশদা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রুশদা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রুশদা নামের সঠিক ইংরেজি বানান কি। রুশদা নামের সঠিক ইংরেজি বানান RUSHDA, Rushda. এখন আমরা জানব রুশদা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রুশদা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব রুশদা নামটি কোন ধর্মের শিশুর নাম। রুশদা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব রুশদা নামের অর্থ কী। রুশদা নামের অর্থ সঠিক পথের পথ প্রদর্শক, সুসংবাদদাতা, ধার্মিক। জান্নাতুল রুশদা, রুশদা তাবাসসুম, রুশদা তাসনিয়া, রুশদা ওয়াজিহা, রুশদা পারভিন, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।